বোনের স্বামীকে বিয়ে করে আজ নিজেকে খুব অপরাধী মনে হচ্ছে। যেটা কখনো কল্পনা করিনি সেটাই আজ আমার জীবনে হয়ে গেল, আর অপরাধীও হয়ে গেলাম। আসলে এটা কখনো আমি আশা করিনি, আর সেটাই আপনাদের সাথে ছোট্ট করে একটু শেয়ার করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। ছোট করে আপনাদের সাথে শেয়ার করতেই চলে আসলাম। স্কুল জীবন থেকে ভাবতাম আমার একটা আনমেরিড ছেলের সাথে বিয়ে হবে, আলাদা একটা পরিবারে আমি একত্রিত হব। সবসময় একটা কল্পনা জল্পনা কাজ করতো, আর সেটা একদম কল্পনা জল্পনা বা স্বপ্নই রয়ে গেল, সেটা আর বাস্তবে মানে হলো না। আসলে এটা কখনোই আমি আশা করিনি যে আমার দুলাভাইকেই আমি বিয়ে করব বা জীবনসঙ্গী হবে, তার সংসারেই আমার সারাটা জীবন কাটাতে হবে, সেটা কখনোই কল্পনা করিনি। দুলাভাই আমার থেকে বয়সে অনেকটাই বড়, আর তাকে অনেকটাই শ্রদ্ধা করতাম। কখনো আমার কল্পনাতেও আসে নাই দুলাভাই আমার স্বামী হবেন। আসলে যেটা মানুষ কল্পনা করে না, মাঝে মাঝে দেখবেন সেটাই মানুষের জীবনে হয়ে যায়। তেমনটাই হয়েছে আমার জীবনে। দুলাভাইয়ের একটা বাচ্চা ছিল, আর দ্বিতীয় বাচ্চার সময় আমার বোন মারা যায়। তারপরে আর দুলাভাইয়ের যে প্রথম বাচ্চাটা ছিল, মানে আমার বোনের বাচ্চা, সেই বাচ্চাটা আমাকে অনেকটাই ভালোবাসতো, অনেকটাই ভালোবাসতো। আমি না থাকলে অনেক কান্নাকাটি করতো, যেহেতু ওর মা মারা গেছে, আমার জন্য অস্থির হয়ে যেত। তাই সবাই মিলে চিন্তা করলো কোথা থেকে কাকে বিয়ে করবে, সৎমা কী চোখে দেখবে না দেখবে। সবাই চিন্তা ভাবনা করে, যেমন আমার বাবা মা, ওর বাবা মা সবাই মিলে আমাকে ওর সাথে বিয়ের কথা বলা বলি শুরু করলো। আমার কাছে শুনতে অনেকটাই খারাপ লেগেছে। আমি তো কোনো মতেই রাজি ছিলাম না। আমি ভাবলাম এটা কখনোই সম্ভব না, আমি কখনোই এই কাজটা করতে পারবো না। যাই হোক, সেটাই আজ করতে হলো। কল্পনা যেটা ছিল না সেটাই বাস্তব হবে, আসলে আশাও করিনি। যাই হোক, আমার তারপর সবার কথা চিন্তা করে, আবার বিশেষ করে আমার বোনের ছেলেটার কথা চিন্তা করতে গিয়েই আমি না ইচ্ছে না থাকা সত্ত্বেও সেই বিয়েতে রাজি হয়ে গেলাম। একটা সময় আমি ওই মানে সংসারের একটা মায়ার জালে পড়ে গেলাম। আমারও সন্তান গর্ভে আসলো। আমার সন্তান হওয়ার পরেই ওই যে আমার বোনের বাচ্চাটা আমার সন্তানকে একটুও সহ্য করতে পারে না আমার পাশে। আমার সন্তানকে মানে দুইজনেই কিন্তু আমার সন্তান, তারপরে আমার পেটে যেই সন্তান হয়েছে তাকে আদর করতে গেলেই ও অনেকটা হিংসা করত। ও বলতো, আম্মু তুমি ওর কাছে কখনোই যাবা না। আমারও ওকে বুঝাইতে পারতাম না যেভাবেই হোক।
যাই হোক, ওকে কোলে নিলেই ও কান্নাকাটি করতো, আমার পাশে নাকি কাউকেই ও দেখতে চায় না। ওকে অনেক বোঝানোর পরও সেটা আমি মানে বোঝাতেই পারতাম না। একটা সময় ওকে আমি খুব রাগারাগি করতাম। এই তো সবাই বলে উঠল, আসলে যতই খালা হোক সৎমা তো সতই মা। আসলে এটাই কি বাস্তব? আপন সন্তানকেও কিন্তু মা অনেক মারামারি মারেন, কাটেন, কিন্তু তা নিয়ে কিন্তু কোনো কথা হয় না। তখনই আমার শ্বশুরবাড়ির লোকজন বলা শুরু করলো, এই তো খালা আই কি আর সৎ মাই কি, দেখিয়ে দিল এটাই হচ্ছে সৎমার আসল রূপ। তখন নিজেকে খুব অপরাধী মনে হলো, কেনই বা দুলাভাইকে আমি বিয়ে করলাম, বোনের জামাই ছিল সেটাই ভালো ছিল, অন্য কাউকে বিয়ে করে সংসার করতো আর আমিও ওদেরকে ভালোবাসতে পারতাম।